আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি ছেলে বাচ্চাদের জন্য কালেকশন। হ্যাঁ, আর এখান থেকে তিন থেকে ছয় বছর বারো বছরের ছেলে বাচ্চাদের জন্য গেঞ্জি দেখাবো।
তিন থেকে ছয়, বারো বছর, হুম
টাফেটা থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই বিরানব্বই তিরানব্বই। এই যে দেখেন, তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য বড় হাতার গেঞ্জি।
তিন থেকে ছয় বছর বাচ্চা।
এই যে দেখেন, মাত্র চারশো টাকায় এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন।
প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
এই যে দেখেন,
তিন থেকে ছয়,
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। এই দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। সুন্দর সুন্দর কালার কালেকশন আছে। এই যে দেখেন, তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় পাঁচশো টাকা।
এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র চারশো করে বড় হাতার গেঞ্জি। এগুলো থাকবে একদম অরিজিনাল ইম্পোর্টেড, চায়না ইম্পোর্টেড, ঠিক আছে?
হুম হুম এগুলো প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
এখানে আপনার স্টোন করা আছে, পকেট আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, যেগুলো চায়না ইম্পোর্টেড সেটার প্রাইসটা একটু বাড়বে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে তিন থেকে ছয় পঞ্চাশ টাকা, তিন থেকে ছয়,
এই যে দেখেন, একটা সুন্দর রেড বড় হাতার টি শার্ট। এই যে দেখেন কি সুন্দর,
তিন থেকে ছয় ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ভার্সাচি
তিন থেকে সাত প্রাইস মাত্র
এটা দেখেন, তিন থেকে সাত বছরের বাচ্চাদের ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
সাত, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গেঞ্জিগুলো দেখেন কত চমৎকার গেঞ্জি।
এটা দেখেন, বড় হাতার সুন্দর সুন্দর গেঞ্জি দেখাচ্ছি। এটা দেখেন, এটার মধ্যে আবার পকেট দেয়া আছে, তিন থেকে সাত বছরের জন্য
তিন থেকে সাত পকেটে ভরে আছে। তিন থেকে সাত প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা দেয়া যাবে আট থেকে দশ বছরের বাচ্চার চাইনিজ শার্ট,
এগুলো চাইনিজ গেঞ্জি, প্রাইস মাত্র চারশো টাকা।
প্রাইস অনলি চারশো টাকা। আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য চারশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন,
আচ্ছা, দুইটা কালার
এই যে দেখেন,
আর দুইটা কালার,
দুইটা কালার হবে। কি সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি যে আপনাদের, সব যাচ্ছে অফারে অনলি চারশো টাকায়।
তিনশো মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা হবে আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দশ
কোয়ালিটি গুলো দেখেন, আট থেকে দশ, আট থেকে দশ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। এই যে দেখেন, আট থেকে দশ, এই যে দেখেন, দাম মাত্র তিনশো পঞ্চাশ।
হুম
এটা দেখেন, দাম তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, যার যার ভাল লাগবে একটু দ্রুত নিতে হবে।
এগুলো প্রাইস আবার একটু চারশো পঞ্চাশ, এগুলো মাত্র চারশো টাকা।
হ্যাঁ, অফার প্রাইসে পাচ্ছেন এটা চারশো টাকা। আট থেকে নয় বছর, এটা দেখেন অনলি চারশো টাকা। এটা দেখেন আট থেকে নয় বছর, ঠিক আছে, চারশো টাকা।
থেকে নয় প্রাইস চারশো, চারশো
এটা দেখেন আট থেকে নয়, চারশো টাকা। এটা দেখেন,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ।
এবার ইন্ডিয়ান
আচ্ছা, ইন্ডিয়ান এগুলো, ঠিক আছে। এটা আবার হচ্ছে আপনার পোলো টি শার্ট, আট থেকে আচ্ছা নয়, পাঁচশো পঞ্চাশ।
আট থেকে নয় প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন
এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের তেরোশো টাকা, এখন পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ওনলি পাঁচশো পঞ্চাশ।
তেরোশো টাকা রেগুলার, এখন পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই দেখেন পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন।
কত সুন্দর গেঞ্জি, ছয়শো পঞ্চাশ,
দেখেন এইটা আবার, আচ্ছা এটা আবার ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, আট থেকে দশ বছর।
আট পঞ্চাশ,
এটা দেখেন প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, আট থেকে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আট থেকে জি।
এটা দেখেন এটাও ছয়শো পঞ্চাশ। এটা দেখেন চারশো পঞ্চাশ। ওয়াও, এইটা দেখেন এটাও চারশো পঞ্চাশ। দেখেন এটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হলো সাত থেকে আট বছর বাচ্চা, প্রায় চারশো টাকা।
এখন দেখাবো দশ থেকে বারো বছরের ছেলে বাচ্চাদের কালেকশন।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকায় দশ থেকে বারো বছরের বাচ্চাদের।
বারো বছর
এই যে দেখেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
দেখেন দেরি করা যাবে না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই যে দেখেন দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, দশ থেকে বারো বছর।
দশ থেকে বারো বছর প্রাইস পাঁচশো টাকা।
এই দেখেন প্রাইস হচ্ছে পাঁচশো না?
জি,
এটা দেখেন এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই দেখেন চারশো পঞ্চাশ। এটা দেখেন এটাও চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আনলিমিটেড কালেকশন ভিউয়ার্স, শেষই হচ্ছে না।
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকায় এত কালেকশন। এটা হবে আবার পাঁচশো টাকা, দশ থেকে বারো বছরের জন্য।
মাত্র পাঁচশো টাকা। দশ
এই যে দেখেন
দশ থেকে বারো পাঁচশো টাকা,
ওকে পাঁচশো টাকা।
পাঁচশো।
এটা দেখেন
আর এগুলো একটু লাক্সারি গেঞ্জি আছে, এগুলো প্রাইস একটু বেশি, প্রায় সাতশো টাকা।
একদম অফার প্রাইস এগুলো। হ্যাঁ এটা দেখেন এটা প্রাইস আবার সাতশো টাকা হবে।
দুটা ডিজাইন আছে, রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, প্রাইস বারোশো টাকা, সাতশো টাকা, দশ থেকে বারো বছর হচ্ছে
পকেট আছে, রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা। আচ্ছা আচ্ছা এলভি, আচ্ছা এটা এটা কত?
সাতশো টাকা, সাতশো টাকা মাত্র,
সাতশো টাকা, ঠিক আছে। এটা দেখেন প্রাইস থাকছে সাতশো টাকা।
সাতশো টাকা,
এটা দেখেন প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। টাফেটা থেকে ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।